আজকে আমার শরীরটা এত দুর্বল লাগে যা ভাষায় প্রকাশ করতে পারি না। এই দুর্বলতা শুধু ঘুমের কারণে। তাজ, আমি যাই কিন্তু, চলে যাই। তাজ, তাজ রে, এই ছেলেটার পিছনে আমার শ্রম দিতে গিয়ে আমার অনেক কষ্ট হয়। এদিকে আসো। তার জন্য দুইটা ডিম একসাথে পোস্ট করে নিলাম এবং এক গ্লাস দুধ। শরীরটা খুব খারাপ লাগে শুধু এই কারণে, ঘুম থেকে দুর্বলতা। ঘুম যদি ঠিক মতো না হয় তাইলেই দুর্বলতা, তাইলে মুখে রুচি থাকে না, খেতে ইচ্ছে করে না। জোর করে খেতে আসি আমি শুধু একটু শক্তি পাওয়ার জন্য, কারণ আমার বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য রান্না বান্না করতে হবে, তাদের খাওয়াইতে হবে। তিনটে বাচ্চা, বড়টা কলেজে ভর্তি হবে, মেজোটা স্কুলে, ছোটোটা একেবারেই পিচ্চি। এদের পিছনে শ্রম দিতে গিয়ে নিজের ঘুমই শেষ। তার জন্য অনেক সময় অনেক প্রকার দুর্বল হয়ে পড়ি, যা আমি বলতে পারি না, অনেক দুর্বল লাগে। ভিউয়ার্স, দোয়া করবেন আমি যেন সবল থাকি, সুস্থ থাকি। আর মনের অজান্তে যদি কাউকে আমি কষ্ট দিয়ে থাকি তাইলে সবাই আমাকে ক্ষমা করে দিবেন, কারণ মানুষের জন্য মৃত্যু অনিবার্য। সুস্থ থাকার চেষ্টা করি। তাজ, তাজ, আহ আমি কিন্তু চলে যাচ্ছি। খেতে ইচ্ছে করে না, মুখে রুচি থাকে না, শুধু ঘুমের কারণে। আপনারা ভেবে নেবেন যে যদি আপনাদের খেতে ইচ্ছে না করে তাইলে আপনাদের ঘুম কম হয়েছে, তার জন্য মুখে রুচি নেই, তার জন্য খেতে ইচ্ছে করছে না। আমার ছেলেটা আমাকে সারা করে, আসো মা। ওর জন্য এসির ভিতরে থাকা লাগে, আমার অতিরিক্ত ঠান্ডা লেগে যায়। এই এক গ্লাস দুধ দুইটা ডিমে আমার ইনশাল্লাহ প্রেশার ঠিক হয়ে যাবে।
যখন আমি থাকবো না, খুঁজবে আমায়, খুঁজবে, বুঝবে তুমি বুঝবে আমি তোমাদের কি ছিলাম, আমি তোমাদের কি ছিলাম। যখন আমি থাকবো না। দেখেন আমার ছেলে সব কিছু এলোমেলো করে ফেলে। বুঝবে আমায়, বুঝবে, খুঁজবে তোমরা খুঁজবে। এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।